একটা অপ্রিয় নির্ঘুম রাতে আমার প্রিয় অসুখ হয়ে এসেছিলে তুমি। সেই যে সেদিন ঘুম হলো না, আজও আমি জেগে, রাতের পর রাত জেগে নির্ঘুম চোখের সঙ্গে যুদ্ধ করে চলেছি। তোমার কথা মনে পড়লে হৃদয়ে কতটা বিষাদের ঢেউ ওঠে, তার দৈর্ঘ্য বা প্রস্থ কোনোটাই মাপা হয়নি জানো। নিয়মিত এই বিষাক্ত ব্যথা কেমন করে কামড়ে ধরে রাখে আমার হাড় পাঁজর, তা কখনো কাউকে বলা হয়নি। তুমিও জানতে চাওনি আমার যন্ত্রণার কথা। তোমার সাথে কথা না হলে আমার পৃথিবীর জাগতিক গতি থেমে যায়। দিনের আলো রূপ নেয় গাঢ় অন্ধকারে। মন খারাপ ভিড় জমায় মস্তিষ্কে, নিজেকে মনে হয় শ্বাসকষ্টের রোগী। প্রতিদিন জানালায় বসে থাকি চিঠির অপেক্ষায়। ডাকপিয়নের সাইকেলের ঘন্টা বাজলে আমার হৃদয় ছুটে যায়, কিন্তু নীরব শূন্যতায় পড়ে থাকে খালি ডাকবাক্স। তুমি বলেছিলে চিঠির নরম শব্দে প্রতিদিনের গল্প লিখে আমাদের দূরত্বকে ভাঙবে। তুমি নামক প্রিয় অসুখটা দিন দিন বেড়ে চলেছে, শূন্য খামে কেবল ভরে চলেছে বাতাসের বিষাদের সুরের গান। চোখ ভিজে উঠছে না পাওয়ার কষ্টে। একদিন হয়তো ঠিকই আসবে, ততদিন অপেক্ষায় অবিরাম থাকব। না পাওয়া চিঠিগুলো কবিতা হয়ে উঠবে, তোমার নীরবতা হয়ে উঠবে আমার একমাত্র সঙ্গী। তবুও তুমি আমার প্রিয় অসুখ। এমন অসুখকে সঙ্গে নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করব আমি।
সেদিন তোমারও আমায় মনে পড়বে ভীষণ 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 রকম মনে পড়বে। কেন জানো? সেদিন তোমায় আমি ভালোবাসতে ভুলে যাব। ভালোবাসার অভাব হবে তোমার প্রচন্ড রকম। সেদিন বুঝবে, হাত বাড়িয়ে খুঁজবে তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত্রা সেদিন যাবে। তুমি বারান্দাতে দাঁড়িয়ে থেকো, শেষ দেখাটা দেখতে পাবে মরণ যাত্রা যেদিন যাবে।